ধর্মনগর জেলা হাসপাতালে বুধবার রাতে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র কুড়ি বছরের এক অন্তঃসত্ত্বা গৃহবধূ আছিনা বেগম চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। তার মৃত্যুতে শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে সমগ্র মহকুমায়। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার প্রসব বেদনা নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি হন আছিনা বেগম। এটি ছিল দম্পতির প্রথম সন্তান। বুধবার দুপুরে সিজার অপারেশনের মাধ্যমে একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেন তিনি। কিন্তু সন্ধ্যার পর হঠাৎ করে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। দ্রুত ছুটে আসেন ডিউটিতে থাকা চিকিৎসক ডক্টর রাজা নাগ। খবর পেয়ে আসেন গাইনোকোলজিস্ট ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য ও মেডিকেল সুপার ডক্টর ভাস্কর দাস। এক ঘন্টারও বেশি সময় ধরে প্রাণপণ চেষ্টা চালিয়েও আছিনা বেগমকে বাঁচানো সম্ভব হয়নি। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, হার্ট অ্যাটাক বা অন্য কোনো জটিলতার কারণে মৃত্যু হতে পারে। ডক্টর রাজা নাগ গভীর দুঃখ প্রকাশ করে বলেন, শত চেষ্টা করেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারলাম না। এটি সত্যি এক টেক এটি সত্যি এক বেদনাদায়ক ঘটনা। মৃতার পরিবারের অভিযোগ করেছে, জেলা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত বেহাল, পর্যাপ্ত সুযোগ সুবিধা ও উন্নত জরুরি পরিষেবা না থাকা এই ধরনের মৃত্যু ঘটেছে।
বাসস্থান এলাকায় বা বিধানসভা এলাকায় জনৈকা রোগী, যার বয়স কুড়ি বছর, মাতৃসম্ভবা, হসপিটালে অ্যাডমিট হয়েছে, যথারীতি অপারেশন হয়েছে। ছয় ঘন্টা পরে পেশেন্ট মৃত্যুর কোলে ঢলে পড়েন। সুস্থ সবল দেহ, শারীরিক গঠন ভালো, অথচ ছ ঘন্টা পরে অপারেশনের ছ ঘন্টার মাথায় এই রুগীটা মারা গেল। আমাদের আশঙ্কা আছে, আমাদের আশঙ্কা ছিল। গতকালকে আমরা ধর্মনগর হাসপাতালে এসেছিলাম। সন্ধ্যার সময় আমাদের জাতীয় কংগ্রেসের উদ্যোগে স্পেসিফিক এই স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থা সম্পর্কে ধর্মনগর জনগণকে সাথে নিয়ে আমরা রাজ্য সরকারের গোচরে নিতে চেয়েছিলাম। ধর্মনগরের স্বাস্থ্য পরিষেবা বেহাল। যে স্বাস্থ্য পরিষেবা ত্রিপুরা রাজ্যের একটা গুণগত পরিবর্তন এনেছিলেন কিংবদন্তি মাননীয় সুদীপ রায় বর্মন, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙ্গে তছনছ করে দিয়েছে বর্তমান সরকার বা তার স্বাস্থ্য দপ্তর। এই ধর্মনগর হাসপাতালে আপনারা কুকীর্তি দেখে।